নমস্কার, এবি রিয়েল এস্টেটে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সম্পূর্ণ হিন্দু এবং শিক্ষিত এলাকায় 2BHK flat, যেটি এই বিল্ডিংয়ে আছে। তার আগে আপনাদের একটু সামনের রাস্তাটা দেখিয়ে দিই। রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে চার চাকা অনায়াসে চলে আসবে। এই হচ্ছে বিল্ডিংয়ের গ্যারেজ, এখানে আপনারা আপনাদের দু চাকা পার্ক করে রাখতে পারেন। এছাড়া এপাশেও একটুখানি জায়গা আছে যেখানে আপনারা চাইলে আপনাদের টু হুইলার পার্ক করতে পারেন। গেট লাগানো আছে। এবার চলুন আমরা বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করি এবং ফ্ল্যাটটি দেখে নিই। এই হচ্ছে বিল্ডিংয়ে এন্ট্রান্সের পথ, এখানেও একটি গেট লাগানো আছে এবং এখান থেকে প্রবেশ করে সামনে আপনারা গেট পেয়ে যাবেন বিল্ডিংয়ে ঢোকার রাস্তায়। এই হচ্ছে বিল্ডিংয়ে ঢোকার মেন এন্ট্রান্স। এখান দিয়ে গিয়ে বাঁদিকে লিফট আর সিঁড়ি পাবেন এবং ডান দিকে গ্যারেজটি পাবেন। গ্যারেজটা আপনাদের ভেতর দিয়ে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে গ্যারেজ, আপনারা চাইলে গ্যারেজ দিয়েও ঢুকে আসতে পারেন। এবং এই হচ্ছে লিফট, লিফটের দেখতে পাচ্ছেন কাজ চলছে, এর মধ্যেই লিফট চালু হয়ে যাবে। এই হচ্ছে সিঁড়ি, সিঁড়িটা আপনাদের একটুখানি দেখিয়ে দিই। সিঁড়িটা দেখতে পাচ্ছেন যথেষ্ট লেন্থটা যথেষ্ট কম আছে, এটা বাচ্চা এবং শিশুদের অ্যাক্সেস করার জন্য যথেষ্ট সুইটেবল। এবার আসুন আমরা ফ্ল্যাটটা দেখে নিই। এই হচ্ছে ফ্ল্যাটটি। এইখান থেকে প্রবেশ করে আপনারা পেয়ে যাচ্ছেন ফার্স্ট বেডরুম। বেডরুমটা দেখুন যথেষ্ট বড় এবং জানলাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। পরে আপনারা আরও দেখতে পাবেন এবং যথেষ্ট আলো বাতাস খেলে ঘরগুলোর মধ্যে। এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন টাইলস করা আছে এবং কালার নতুন করে করা আছে। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এখানে একটি ওপেন কিচেন এবং টয়লেট পেয়ে যাবেন। ওর পাশে সেকেন্ড বেডরুম আছে, আমরা দেখাবো। কিচেনটা দেখতে পাচ্ছেন আর্চ করা আছে এবং গ্রানাইট দিয়ে স্ল্যাব করা আছে এবং সিঙ্ক বসানো আছে। জানলাটাও দেখতে পাচ্ছেন, টাইলসও করা আছে ওয়ালে। এবার আসুন আমরা টয়লেটটা একটু দেখে নিই। এই হচ্ছে টয়লেট। টয়লেটটা ওয়েস্টার্ন টয়লেট আছে, কোমোড বসানো আছে, অনেক উঁচু অবধি টালি করা আছে, ওয়াল টালি অনেক উঁচু অবধি করা আছে। দেখছেন কালারটাও খুব সুন্দর টালির। এবার এর পাশে আপনারা একটা বেসিন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই যে বেসিন। এবার চলুন আমরা সেকেন্ড বেডরুমটা যাই। সেকেন্ড বেডরুমটাও যথেষ্ট বড় এবং জানলাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটি অ্যাটাচ ব্যালকানি। আসুন ব্যালকানিটাও একটু দেখিয়ে নিই। এবং ব্যালকানিতে একটি কলের জায়গা করা আছে, সেটাও আপনাদের দেখাবো এবং পরিবেশটা একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ। এইরকম জমিবাড়ি সংক্রান্ত ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তবে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে দেবেন এবং ফেসবুক পেজটিকেও ফলো করে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিও।